এইরকম আটপৌরে শাড়ি পরে একটা হেয়ারস্টাইল ভিডিও আপলোড করেছিলাম। সেখানে কিছুজন কমেন্ট করেছিল আমি কিভাবে একা একা আটপৌরে শাড়ি পরি তার যদি ছোট করে একটা টিউটোরিয়াল দেওয়া যায়। চলো আজ না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। একেবারে প্রথমে আঁচলটাকে একদম ছোট ছোট করে প্লিট করে নিয়েছিলাম এবং সেটাকে সেফটি পিন দিয়ে সিকিউর করে রেখেছি। আঁচলের লেন্থটা কিন্তু একদম কাঁধ থেকে পায়ের পাতা বরাবর রাখতে হবে। এবারে আমরা যেভাবে নর্মালি শাড়ি পরি সেভাবেই ডান দিকে শাড়িটাকে টাক করে নিয়ে কুচি করে নেব। কুচির প্লিটগুলোকে টাক করার সময় ওপরের দিকের পার্টটাকে আমি যেভাবে রেখেছি সেভাবে রেখেই তারপরে এটাকে টাক করতে হবে। এইবারে আঁচলটাকে সিকিউর করে নিলাম এবং আঁচলের ভেতরের দিকের পার্টটাকে কোমরের সাইডে এনেও একটা পিন দিয়ে সিকিউর করেছি। সব শেষে আঁচলটাকে পেছন দিকে ঘুরিয়ে এনে সামনের যে প্লিটগুলো রয়েছে তার মাঝে সুন্দর করে গুছিয়ে নিয়ে একটা পিন দিয়ে সিকিউর করে দিয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। টাটা।